আজকে একটা তরমুজ কিনছিলাম, ষাট টাকা করে কেজি নিয়েছে। তরমুজের দাম, কিনে খাওয়া যায় না। তো এর সামনে দেখি খাইতে মন চাই, জন্য একটা তরমুজ কিনছিলাম। তরমুজটা তো সেই হইছে, সেই, আর এত মজা।
আমি খাবো না এক পিস।
তাই না, আমার ছেলে খাইতে আছে, খাইয়ে সাবার করতেছে, আমিও খাইতেছি। ষাট টাকা কেজি, একে কিনে খাওয়া যায়? আমার মনে হয় মানুষের কাম। তো এই জন্য আপনাদের একটু শেয়ার করলাম। দেন তরমুজটা কিন্তু অনেক ভালো হয়েছে, একেবারে পাকা আর মিষ্টি, অনেক টাটকা। ভাবছিলাম কীরকম কি হয়, প্রথম তরমুজ কিনবো কি কিনবো না, তারপরও ওর পোলাটায় খাইতে চাইছে, করলাম। আসলেই অনেক মজা, দাম বেশি হইলেও মজা আছে। খাইতে তো আছে, খাইতেই আছে। হ্যাঁ, কি আজকে কি অনেক মজা পাইছো নি তরমুজটায়? হ্যাঁ, এই কথা কও না দি, মজা পাইছো? গামছা গায়ে দিয়ে খাইতে এসো, একটু বলো কেমন হয়েছে?
এমন টেস্ট কইতে না,
একা সুন্দর, একটু বলো, খাইয়ে বলো।
ওয়াহ, সেই টেস্ট, সেই টেস্ট।
হুম,
Be careful.
সবাই বলো তরমুজ কেমন হয়েছে?
ভালো হয়েছে, আমার কাছে খুব না।
ভালো হয়েছে, আপনারাও কিনে খাইতে পারেন। সবাই কমেন্ট করে জানাইবেন যে কার কার লাগবে, একটা একটা কিনে পাঠাই দেব না।
তাহলে একটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেন, ভালো করে বলো, শুধু একটা একটা সাবস্ক্রাইব করে দেন।
একটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন, আর কমেন্টে আপনার বাসার বাসার লোকেশন বা আমার আমাকে খুলনা খুলনা রূপসা, আর আপনাকে আপনাকে বাসার নাম কি এটা কমেন্ট বক্সে জানাই দিন।
হ্যাঁ, তাহলে বাজারের নাম বলেন। আমাকে তো খুলনা রূপসা। হুম, আপনার বাজারের নাম কি? ও সেই, তুমি তো সেই বলছো।
আর আপনার আর আপনার আপনার ঘরে লোকেশন পাঠাই দিন, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফিজ।